হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Maisha Home Tex. আজকে আমরা সারাদিন বৃষ্টি সারাদিন বৃষ্টিতে আজকে সবাই বাসায় ওয়েট করতেছেন অফার নেওয়ার জন্য। আজকে আমরা সব অফার দেখাবো এবং এই অফারগুলো দেখাবে আমাদের রুবেল ভাই। রুবেল ভাই, আজকে বৃষ্টির আপনি কি অফার দিবেন আগে সেটা দেখান।
আজকে খিচুড়ি অফার, খিচুড়ি অফার, একদম খিচুড়ি অফার, ঠিক আছে?
খিচুড়ি অফার। আচ্ছা, বৃষ্টিতে খিচুড়ি অফার থাকবে আজকে।
প্রোডাক্টগুলো দেন, এই প্রোডাক্ট একটু ভালো করে দেখান। এটা কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ডিজাইনটা দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, আজকে সব হলো ওয়েস্টার্ন পোশাক দেখাবো,
সব ওয়েস্টার্ন ডিজাইন, খুব গর্জিয়াস। আমি কালারগুলো দেখাচ্ছি একটা একটা করে। হ্যাঁ,
ওয়েস্টার্ন পোশাক দেখাবো আজকে, মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের।
প্রাইসটা আমি পরে বলতেছি, আমি আগে কালারগুলো দেখে ডিজাইনগুলো আগে দেখেন, একটু ভালো করে দেখেন ভাই ডিজাইনগুলো।
আচ্ছা হ্যাঁ, ভিডিও
হ্যাঁ, এই যে কফ হাতা আছে, এটা রামপার সিস্টেম। কালারগুলো দেখাচ্ছি,
আজকের বেশিরভাগই পোশাক হলো আপনার ওয়েস্টার্ন পোশাক। এগুলো কি দেখাচ্ছেন? গাউন।
গাউন, এই দেখেন কুচি দেওয়া আছে দুই সাইডে, হ্যাঁ বাটন করা আছে।
আচ্ছা আচ্ছা,
কিছুর অফারটা ভাই আপনি বলেন, প্রাইসটা বলে দেন ভাই।
আজকে বৃষ্টির অফার থাকবে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা থাকবে আজকের অফার, মাত্র দুইশো টাকা করে থাকবে।
এই দেখেন কত সুন্দর, একশো নিরানব্বই টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
বৃষ্টির দিনে আজকে বাসায় যারা ওয়েট করতেছেন তারা কিন্তু দেখে সাথে সাথে নিয়ে নেবেন। এই ভিডিও দেখে যারা নেবেন সম্পূর্ণ মাত্র দুইশো টাকা করে, এগুলো মাত্র দুইশো টাকা পাবেন।
মাত্র একশো নিরানব্বই টাকা।
এই দেখেন ওয়েস্টার্ন স্টাইলের ওয়েস্টার্ন স্টাইলের পোশাক, এগুলো দুইশো টাকায় পাবেন।
এটা টাইগার প্রিন্ট কিন্তু এটা ভাই, এটা ফেব্রিক্সটা কিন্তু খুবই ভালো, ওয়েস্টার্ন স্টাইল। এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন এই ড্রেসটা কিন্তু মাত্র দুশো টাকা।
উড়ে যায় কেন, ভালো করে দেখো না, আস্তে আস্তে দেখো।
এই ড্রেসটা কিন্তু মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছে,
হুম হুম দেখো, মাত্র দুইশো টাকা করে ওয়েস্টার্ন স্টাইলের পোশাক, মাত্র দুইশো টাকা করে,
প্রাইস মাত্র দুশো টাকা,
মাত্র দুইশো টাকা করে। আমাদের ভিডিও দেখে আজকে যারা পোশাক কিনবেন মাত্র দুইশো টাকা করে।
প্রাইস মাত্র দুশো, দুশো টাকায় ভাই, দুইশো টাকা, যেটা নিব দুশো টাকা।
এটা কত? দুইশো টাকা। আমাদের এখানে গাউন, এটা গাউন, গাউন আছে, রামপার আছে এবং শার্ট স্টাইলের, যেমন এগুলো হলো শার্ট স্টাইলের, ঠিক আছে,
এই দেন লংটা দেন ভাই, কত সুন্দর গাউন, প্রাইস মাত্র দুশো। রাফ ইউজ করার জন্য এগুলো খুবই কোয়ালিটিফুল বেস্ট, দুইশো টাকা প্রাইস মাত্র দুশো।
মাত্র দুইশো টাকা করে।
এই যে টিনেজার পরে এই দেখেন, এই যে দেখেন দুইশো টাকায় কি দিচ্ছি ভাই, একটু ভালো করে দেখান।
এটা কত? এটা দুইশো।
প্রাইস মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো।
আচ্ছা, মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা। আমাদের রুবেল ভাই আছে আজকে সাথে, রুবেল ভাই দেখাচ্ছে এবং এই ভিডিও দেখার সাথে সাথে কিন্তু প্রোডাক্টগুলো আপনাকে নিতে হবে। দেখেন বৃষ্টির এত সুন্দর ওয়েদার আজকে, বাতাস দেখেন, আমি প্রোডাক্ট দেখাতে পাচ্ছি না বাতাসের জন্য।
ওয়েদার সুন্দর ওয়েদার, একটা মারাত্মক একটা অফার, প্রাইস মাত্র দুশো টাকা।
এখানে আপনারা গাউন পাবেন, শার্ট পাবেন, এবং ওয়েস্টার্ন পোশাক পাবেন। সব মিলিয়ে অ্যাভারেজে পাবেন মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকায় পাবেন।
আজকের অফারটা শুধু দুশো টাকার অফার ভাই,
এই দেখেন, এটা কত ভাই?
দুশো টাকা ভাই, সব দুশো টাকা।
আচ্ছা, আরেকটা কথা বলি, আজকের প্রোডাক্ট কিন্তু এগুলো সব চায়না প্রোডাক্ট থাকবে, একটা বাংলা প্রোডাক্ট থাকবে না। আমাদের কাস্টমার যারা আছেন প্রোডাক্ট নেবেন, ভালো লাগবে না রিটার্ন করে দেবেন, যদি ভালো না লাগে রিটার্ন করে দিবেন,
খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দুইশো টাকা এর চেয়ে ভালো জিনিস ভাই আশা করা যায় না ভাই। এটা শুধু মাইশা হোম, এই যে এই যে ভাই, এই যে ড্রেসটা কত সুন্দর ভাই, প্রাইস মাত্র দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা প্রাইস হবে ভাই,
ভালো না লাগলে রিটার্ন করে দিবেন, গ্যারান্টি দিয়ে বিক্রি করব। আচ্ছা, মাত্র দুইশো টাকা একটা গাউন, মাত্র দুইশো টাকায় হিজাবি গাউন এখানে পাবেন। ছিচল্লিশ সাতচল্লিশ লং।
প্রাইস মাত্র দুইশো টাকা।
এই যে যেমন এটা রামপার, হ্যাঁ, যেটা যেটা স্টাইল যেটা সেটা বলে দিচ্ছি, এটা রামপার, এটা আবার গাউন, কিন্তু এটা লং কম, এটা চুয়াল্লিশ চুয়াল্লিশ লং হবে, সবই চায়না স্টাইলের পাবেন, মাত্র দুইশো টাকা পাবেন।
গাউন ব্ল্যাক কালারের ভিতরে এই ফেব্রিক্সটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস মাত্র দুইশো টাকা এটা শেষ।
এটা রামপার দুইশো টাকা পাবেন। তো আমাদের দোকানে আসার ঠিকানা আমি বলে দিই, স্ক্রিনশট দিয়ে এটা রাখবেন, এখানে ফোন নাম্বার অ্যাড্রেস সব দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমাদের সাথে।